নোয়াখালীতে ফোরলেন সড়ক নির্মাণে ভূমি অধিগ্রহণে উঠেছে অনিয়মের অভিযোগ। ভুক্তভোগীরা বলছেন, মানা হচ্ছে না আদালতের নির্দেশনা। নোয়াখালী থেকে নাজিম উদ্দিন মিলনের প্রতিবেদনে আরো জানাচ্ছেন শওকত সাগর।
সম্প্রতি নোয়াখালী ফেনী মহাসড়কের ফোর লেনের কাজ শুরু করেন সংশ্লিষ্ট ঠিকাদার। উক্ত সড়কে সেনবাগ উপজেলার ভূঁইয়াদিঘির পাড় এলাকার ৩৫% সম্পত্তির মালিক বেগমগঞ্জের কাউসারুজ্জামান ও হাসানুজ্জামান। অথচ সরকারি নিয়ম অনুযায়ী ওই সম্পত্তি অধিগ্রহণ করার কথা থাকলেও তা আইনগতভাবে না করে এবং প্রকৃত মালিকদের ক্ষতিপূরণ না দিয়ে সড়কের কাজ চলমান রয়েছে। এতে ভূমির প্রকৃত মালিকরা ক্ষতিপূরণ না পাওয়ায় আশঙ্কায় রয়েছেন। এ নিয়ে ভুক্তভোগীরা হাইকোর্টে মামলা করলে আদালত কর্তৃপক্ষকে ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত কাজ বন্ধ রাখার নির্দেশ দিলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ঠিকাদার তা মানছেন না বলে অভিযোগ উঠেছে।
এই জায়গা যখন কাজ করতে এসছে, আমরা ডিসি স্যার বরাবর, এক্সিএম বরাবর যে এই জায়গাটা আমাদের জায়গা অ্যাকোয়ার করে নেওয়ার জন্য আমরা বলছি।
আমি ওই হাইকোর্টের স্টে অর্ডার বিষয়ে এক্সেন স্যারের সাথে যোগাযোগ করার জন্য গেছি এবং ওনাকে একটা আবেদন দিয়েছি। আবেদনটা উনি পড়ছে, কিন্তু উনি বলছে আমি রিসিভ করতে পারবো না।
ভুক্তভোগীরা বলছেন, অনিয়ম ও এলোমেলো কাজের ফলে ঘটছে দুর্ঘটনা। এতে ক্ষোভ প্রকাশ করেন তারা।
একই লাইনে গাড়ি চলাচলের কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে, যা মানে অতি মারাত্মক এবং বেশি সংখ্যক একসাথে তিনজন পর্যন্ত লোক মারা গেছে, যাদের প্রাণহানি ঘটছে।
নোয়াখালী সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী বলছেন, জেলা প্রশাসকের সংশ্লিষ্ট ভূমি অধিগ্রহণ দপ্তর থেকে জানানো হয়, সবকিছু বুঝিয়ে দেওয়ার পর ক্ষতিপূরণের টাকাও ভূমি অধিগ্রহণ শাখাকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
যে বিবাদমান যে জায়গাটা, যেখানে কেএসবি ব্রিকফিল্ডের সংলগ্ন যে জায়গা, সেই জায়গায় আমরা জেলা প্রশাসক কার্যালয় হতে ভূমি অধিগ্রহণ সম্পন্ন করার পর জায়গার দখল বুঝে পেয়ে আমরা ওখানে কাজ করতেছি। পুরো টাকা আমাদের ডিসি অফিসে পেমেন্ট করা আছে।
ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে আদালতের নির্দেশনা অমান্য করে কাজ চালিয়ে যাওয়ার বিষয়টি সড়ক বিভাগ দেখবে বলে জানান নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ের ভূমি অধিগ্রহণ কর্মকর্তা আহসান হাফিজ।
ক্ষতিপূরণ প্রদানের যেটা কার্যক্রম আছে ওইটা হচ্ছে যে যেন সরকারি ট্রেজারিতে রাখি, that means আমাদের যে অ্যাকাউন্টে থাকে। আমি হচ্ছে যে পুরোপুরি মনে করেন হচ্ছে যে শাটডাউন করে দিচ্ছি। রোডসের যে অংশটা ওনাদের সাথে আমি কথা বলছি এবং ওনাদেরকে অবহিত করছি যে এখানে হাইকোর্টে একটা স্টে অর্ডার আছে, বিধি মোতাবেক হাইকোর্ট আমাদেরকে যেভাবে নির্দেশনা দিচ্ছে সেটা যেন ফলো করে।
আদালতের নির্দেশনা মেনে ভূমির প্রকৃত মালিকদের ক্ষতিপূরণ প্রদান করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দ্রুত ফোর লেনের কাজ সম্পন্ন হলে সড়কে কমবে দুর্ঘটনা, এমনটাই প্রত্যাশা সবার। Shaukat Sagar, Ananda TV, national desk.